বাংলাদেশ গণতন্ত্র থেকে ছিটকে পড়ছে। বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে এরই মধ্যে নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। নির্বাচনে অনিয়ম এবং কারচুপি অসংখ্য অভিযোগ করছেন ভোটাররা, যদিও ক্ষমতাসীনরা বলছেন এসব প্রশ্ন ওঠার কোনো সুযোগ নেই। কিন্তু নির্বাচনের পর ইন্টেলিজেন্স ইউনিট যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে গণতান্ত্রিক দেশের তালিকায় নেই বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, এবারের নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে? দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব অভিযোগ পাওয়া গেছে সেগুলোর মধ্যে রয়েছে ক্ষমতাসীনদের ধারা ভোটের আগের রাতে বাক্স ভর্তি করে রাখা, ভোটারদের কেন্দ্রে যেতে নিষেধ করা এবং কেন্দ্র দখল করা। 2014 সালের একটি একতরফা বিতর্কিত নির্বাচনের পর 2018 সালে আরেকটি বিতর্কিত নির্বাচন। এবারের নির্বাচনে যে চিত্র দেখা গেছে সেটি বাংলাদেশের গণতন্ত্রকে যে ক্ষতিগ্রস্ত করেছে তাতে কোনো সন্দেহ নেই, এমনটাই মনে করছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পর্যাপ্ত পেয়েছে এটা বলা যাবে না। এই প্রশ্নটা থেকেই যাবে সবসময় যে সত্যিকার অর্থে এটা কতটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার। যদি এ ধরনের নির্বাচনটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে গণতন্ত্রের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছু হতে পারে না। বাংলাদেশে 30শে ডিসেম্বরের নির্বাচনে 50টি আসনের নির্বাচনী প্রক্রিয়ার উপর এক পরীক্ষণের ফলাফলে 47টিতে অনিয়মের প্রমাণ পেয়েছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত নির্দলীয় সরকারের অধীনে যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে পরাজিত দল বরাবরে অভিযোগ তুললেও সাধারণভাবে সেসব নির্বাচনের গ্রহণযোগ্যতা ছিল সবার কাছে। কিন্তু 2014 সালের নির্বাচনের পর থেকে বাংলাদেশের গণতন্ত্র উল্টো পথে হাঁটা শুরু করছে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করে। সর্বশেষ নির্বাচনের পর এই প্রশ্ন আরো জোরালো রূপ নিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন মনে করেন, সর্বশেষ নির্বাচনের মাধ্যমে নির্বাচনী ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা উঠে যাবার দশা হয়েছে, ফলে গণতন্ত্রের প্রথম শর্তে পূরণ করতে পারছে না বাংলাদেশ। আমার কাছে মনে হয় যে নির্বাচনের বদলে এখানে কার্যত হয়েছে সিলেকশন। এটা গণতন্ত্রের জন্য খুবই ক্ষতিকর। গণতন্ত্রের মৌলিক বিষয় হচ্ছে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা। এর জন্য আমার কাছে মনে হয় যে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করার জায়গাটি ক্রমশ সেখান থেকে দূরে সরে যাচ্ছে, বলছিলেন জোবাইদা নাসরিন। বাংলাদেশে কার্যকরী গণতন্ত্র আছে কিনা এটা নিয়ে গত কয়েক বছরে বিভিন্ন পশ্চিমা মাধ্যমে নানা প্রশ্ন উঠেছে। 2018 সালের মার্চ মাসে জার্মান প্রতিষ্ঠান ব্যারেটেলসম্যান স্টিফটুং তাদের রিপোর্টে বলেছে, বাংলাদেশ এখন স্বৈর শাসনের অধীন এবং সেখানে এখন গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড পর্যন্ত মানা হচ্ছে না। সর্বশেষ নির্বাচনের পর যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে গণতান্ত্রিক দেশের তালিকায় নেই বাংলাদেশ। তারা বাংলাদেশকে হাইব্রিড রেজিম হিসেবে আখ্যায়িত করেছেন। হাইব্রিড রেজিমের কিছু বৈশিষ্ট্য তারা তুলে এগুলোর মধ্যে রয়েছে নির্বাচনে বেশ অনিয়মের ঘটনা ঘটে, বিরোধী দল এবং প্রার্থীর উপরে সরকারি চাপ খুবই সাধারণ ঘটনা, দুর্নীতির বিস্তার প্রায় সর্বত্র এবং আইনের শাসন খুবই দুর্বল, সিভিল সোসাইটি দুর্বল, সাধারণত সাংবাদিকরা সেখানে হয়রানি ও চাপের মুখে থাকে এবং বিচার ব্যবস্থাও স্বাধীন নয়। রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহান মনে করেন, নির্বাচনের মান কতটা ভালো সেটির উপর নির্ভর করে অনেক কিছু। রওনক জাহান বলেন, যখন আমাদের ১/১১ সরকার আসলো তখন আমাদেরকে ওরা আর ডেমোক্রেসির ভেতরে ধরেনি। আবার ২০০৮ এর নির্বাচনের পরে আমরা ঢুকেছিলাম, তারপরে আবার ২০১৪ সালের নির্বাচন এবং এবারের নির্বাচন এমন হয়েছে যে তখন আমরা আবার প্রশ্নের সামনে পড়ছি। আমরা যদি ভবিষ্যতে একটা ক্রেডিবল ইলেকশন করতে পারি তাহলে আমরা আবার ডেমোক্রেসির ক্লাবের মধ্যে ঢুকতে পারবো। বাংলাদেশে এবারের নির্বাচন নিয়ে অনেক পশ্চিমা সংবাদ মাধ্যম সমালোচনা করেছে। নিউ ইয়র্ক টাইমস তাদের সম্পাদকীয়তে এই নির্বাচনকে প্রহসন বলে বর্ণনা করেছে। অন্যদিকে CNN এই নির্বাচনকে বিতর্কিত হিসেবে উল্লেখ করে লিখেছেন, এর মাধ্যমে বাংলাদেশ বিপজ্জনক নতুন যুগে প্রবেশ করেছে।
এবার ভিন্ন প্রসঙ্গ।
তারেক রহমানের সঙ্গে ছবি, যা বললেন মৌসুমী। বাংলা চলচ্চিত্রের ২ দশকেরও বেশি সময় ধরে পর্দা কাঁপানো নায়িকা মৌসুমী। ঢালিউডে তিনি বিউটি কুইন ও প্রিয়দর্শিনী হিসেবে সবার কাছে পরিচিত। নিপুণ অভিনয় আর অকৃত্রিম সৌন্দর্য দিয়ে কেড়ে নিয়েছে লাখো হৃদয়। ২ যুগেরও বেশি সময় ধরে অভিনয় করে যাচ্ছেন। তার অভিনয় গুণে মুগ্ধ হননি এমন মানুষ পাওয়া মেলা ভার। স্বগুণে অনন্য আরিফা জামান মৌসুমী সম্প্রতি রাজনীতিতে নাম লিখিয়েছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে তিনি আওয়ামী লীগের পক্ষে ছিলেন। সরাসরি নির্বাচনী প্রচার অভিযানে গিয়ে বক্তব্য না দিলেও গণমাধ্যমে তার মতামতের জানান দেন। তিনি যে নৌকার পক্ষে সেটি নানাভাবে জানিয়েছেন। একাদশ নির্বাচনের পর মৌসুমীর রাজনীতিতে আসার ইচ্ছা আরো দৃঢ় হয়েছে। মনোবাসনা দেখছেন জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার, এজন্য তিনি আওয়ামী লীগ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। মৌসুমী মনোনয়ন পাওয়ার বিষয়ে আশাবাদীও, তবে মনোনয়নপত্র কেনার পরই একটি বিতর্কের তীর তার দিকে ধেয়ে আসছে, যেটি তাকে বেশ পীড়া দিচ্ছে, অনেকটা বিপদে ফেলে দিচ্ছে। সেই বিতর্ক ও সমালোচনার উৎপত্তি একটি ছবি কেন্দ্র করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন মিডিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মৌসুমীর একটি ছবি দেখা গেছে, যে অনুষ্ঠানে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমানও উপস্থিত ছিলেন। এই ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিএনপি ক্ষমতায় থাকার সময় বাংলাদেশ উৎসব নামে দেশজুড়ে অনেক অনুষ্ঠান হয়েছে। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকতেন তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। সেই অনুষ্ঠানগুলো মাতিয়ে রাখতেন নায়িকা আর গায়িকারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এমনই একটি উৎসবে একজন গায়িকা তার গানের মধ্য দিয়ে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাবা ও তারেক রহমানকে ভাই হিসেবে উল্লেখ করেছিলেন। ওই অনুষ্ঠানে নায়িকা মৌসুমীও উপস্থিত ছিলেন। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরপর মৌসুমীর রাজনৈতিক অবস্থান ও আদর্শ নিয়ে প্রশ্ন সামনে চলে আসে। অনেকের মতে তার অবস্থান ভিন্ন রাজনৈতিক ধারায়। এই প্রশ্নের উত্তর দিতে বৃহস্পতিবার এফডিসিতে মিডিয়ার মুখোমুখি হন মৌসুমী। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের ছবি ছড়ানো হচ্ছে, বিষয়গুলো নিয়ে সমালোচনাও হচ্ছে, এগুলোকে কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে প্রিয়দর্শিনী মৌসুমীর ভাষ্য, আমি তো আগেই বলেছি এগুলো নিয়ে কথা বলার কিছুই নেই। শিল্পী হিসেবে অনেকে আমাকে ডেকেছেন, গিয়েছি। আমি আগে কখনো বলিনি কোন দলের কিংবা কার হয়ে কাজ করতে চাই, তাহলে এই প্রশ্ন কেন আসছে? আমি এত বছর সততার সঙ্গে কাজ করেছি, অমন প্রশ্ন তুলে আমাকে ম্লান করে দেবেন না প্লিজ। পুরনো ছবিটি এই সময় সামনে এনে তার রাজনীতিতে আসার উৎসাহকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চালানো হচ্ছে বলে মন্তব্য মৌসুমীর। যারা তা করছেন তাদের এই পথ থেকে সরে আসার আহ্বান জানান তিনি। বিএনপির সহযোগী সংগঠন জাসাস আয়োজিত ওই অনুষ্ঠানে অতিথি হিসেবে তিনি উপস্থিত ছিলেন। এই বিষয়ে মৌসুমীর সাফ কথা, তিনি কখনোই বিএনপিতে যুক্ত ছিলেন না। মৌসুমী কোনো নির্দিষ্ট দলের নয় জানিয়ে এই নায়িকা বলেন, কোন দল করব এটি আমার সিদ্ধান্ত। আমার যদি মনে হয় এই নেতার জন্য কাজ করলে আমার ভালো লাগবে তাহলে তাই করব। আমাকে ভুল বোঝার কোনো অবকাশ নেই। গত নির্বাচনে অন্য তারকারা প্রচারে সরাসরি অংশ নিলেও আপনি কেন নেননি এমন প্রশ্নে মৌসুমী বলেন, আওয়ামী লীগের যারা আমায় ডেকেছেন আমি তাদের বলেছি আমার সমর্থন আপনাদের সঙ্গে আছে, কিন্তু প্রচারে যেতে চাই না, কারণ আমি আসলে সাহস পাইনি। নিরাপত্তার কারণে যেতে পারেননি জানিয়ে মৌসুমী বলেন, আমি ইনসিকিউরিটি ফিল করেছি। এত মানুষের সামনে গিয়ে কথা বলবো, ভোট চাইবো, সেই সাহসটা পাইনি। আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। 300-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করে মৌসুমী তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। অভিনয়ে এখন আর আগের মতো ব্যস্ততা নেই। চলচ্চিত্রে অভিনয় করছেন বেছে বেছে, নাটক করছেন। অভিনয়ে ব্যস্ততা না থাকায় রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান মৌসুমী। কেন সংসদে যাওয়ার আগ্রহ হলো সেই প্রশ্নের উত্তর পাওয়া যায় মৌসুমীর জবানবন্দিতে। তিনি জানান, প্রধানমন্ত্রীর একটি সাক্ষাৎকার তাকে অনুপ্রাণিত করেছে। কিছুদিন আগে আমি প্রধানমন্ত্রীর একটি সাক্ষাৎকার পড়লাম, তিনি বলেছেন এই 50 আসন তিনি নিজে নির্ধারণ করবেন। তখন আমার মনে হলো আমারও আবেদন করা উচিত, তাই হুট করে মনোনয়ন কিনে ফেললাম, যোগ করেন মৌসুমী। মৌসুমী দীর্ঘদিন ধরে নারী ও শিশুদের জন্য কাজ করছেন, ছিলেন ইউনিসেফের শুভেচ্ছা দূত। নিয়মিত কাজ করে যাচ্ছেন শিশুদের জন্য। মৌসুমী জানান, সংসদ সদস্য হতে পারলে নারীদের নিয়ে কাজ করতে চান তিনি।